তো গাইজ আজকে আবার আসলাম COOCHBEHAR RASHMELA-য়, বাট আজকে দিনের বেলায়, কারণ গাইস এখানে আমার ভাগনাও এসেছে। কারণ আমি আসছি আমার বোন, জিজু আর ভাগনা, আর ভাগনা ছোটো আছে, সো ঠান্ডা লাগবে রাতের বেলা, ওই জন্য দিনের মধ্যেই। আর এদিকে নাগরদোলাটাও খুলছে, সো আজকে আমি আর দিদি নাগরদোলায় উঠবো। আর দিদি মানে মানে বড় বোন হয় গাইস, সো দিদি বা বোন, সো বোনের ইচ্ছা নাগরদোলায় ওঠার, তো আমরা যাচ্ছি টিকিট কেটে। এখন আমরা উঠতেছি গাইস, আর ওইদিকে জিজু ক্যামেরা করতেছে, আর আমার ভাগনাটা ওখানে রিজওয়ান, আর ও ডাকতেছে, ওর আম্মি এখানে আসতেছে, এখন ওকে সাইডে আসছে, সো ওখানে ডাকতেছে আম্মি আম্মি করে। আর এখানে নাগরদোলা চলতেছে গাইস, এখন আমরা উঠবো নাগরদোলায়। আর গাইস এটা দিনের বেলায়, সো একটু এনজয়মেন্টটা একটু কম হয়, বাট দিনের বেলায়। তো গাইস ফাইনালি রাউন্ড শেষ, আর আমরা নামতেছি আর বাইরে আসতেছি নাগরদোলা স্টেজ থেকে। আর এখন আমার ভাগনাটা উঠবে নাকি কি জাম্পিং কই এখানে উঠবে গাইস, এই যে জাম্প করবে ও। আর এখানে টিকিট নিল পঞ্চাশ টাকা, বাট এখানে কেউই নেই, শুধু এ আর একটা ছেলে ওখানে আছে, মানে যে দেখা দেখায় দেয়, বাট ওখানে অন্য কাউকে ঢুকতে দেয় না, অ্যালাউ করে না। আমি বললাম যে আমি ঢুকবো, বাট অ্যালাউ করলো না। বাট এই রিজন ভয় হয়, কিছু করতে বললো না, জাস্ট ওখানে এক মিনিট জাস্ট জাম্প করলো, আর ওদিকে তো যায় ভয় খায়। আর এই ছেলেটা তো কিছুই ভয় খাই আবালের মতো করে দাঁড়িয়ে থাকে, কিছু করতে দেয় না, একে এও কোনো কিছু করতে পারে না। আর আমি বললাম যে আমি ঢুকি, ওটাও ঢুকতে দিল না। সো পঞ্চাশ টাকা পাওয়া গেল। দেখো এদিকে নিয়ে যাইতেছে, বাট কিছুই হয় না রিজওয়ানের।